অনেক সময় আমাদের সমাজে দেখা যায়, অনেক ভাই তার বোনদের তাদের ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তির ভাগ বুঝিয়ে দেয় না। অর্থাৎ বোনেরা যখন ভাই তার বাবার সম্পত্তির ভাগ চায়, তখন দেখা যায় ভাইয়েরা বিভিন্নভাবে তাদের সম্পত্তির ভাগ না দিয়ে হয়রানি করে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে, যদি এভাবে ভাইরা বোনদের তাদের পিতার সম্পত্তি বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি বুঝিয়ে না দেয়, সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কী? আপনারা প্রথমে আপনাদের ভাইদের আপোষে বলবেন যে তারা আপনাদের সম্পত্তি, আপনারা কে কতটুকু সম্পত্তি পাবেন সেটা নির্ধারণ করে আপোষে একটি আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে আপনাদের জমি দখল বা আপনাদের প্রাপ্ত অংশ আপনাদের বুঝিয়ে দেয়। যদি আপোষে আপনাদের মধ্যে একটি আপোষ দলিল সম্পাদনের মাধ্যমে, বন্টননামা সম্পাদনের মাধ্যমে আপনাদের সম্পত্তি আপনাদের ভাগ করে দেয়, সেই ক্ষেত্রে তো আপনাদের আর কিছু করার প্রয়োজন হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের দখল বুঝিয়ে নিয়ে আপনাদের প্রাপ্ত অংশ বন্টননামা মোতাবেক আপনারা খারিজ করে নেবেন, অর্থাৎ নামজারি করে নেবেন। এবার আসুন, যদি আপনাদের প্রাপ্ত সম্পত্তি আপনাদের ভাই বোনেরা আপনাদের বুঝাই না দেয়, সেই ক্ষেত্রে হয়রানি করে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তির যে খতিয়ান বা দলিল, যেসব ডকুমেন্টস আছে, ওইসব কাগজপত্র নিয়ে আপনারা একজন আইনজীবীর মাধ্যমে, একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন এবং আইনজীবী আপনাদের পরামর্শ দিবে আপনাদের কি করতে হবে। এই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, আপনারা আপনাদের প্রাপ্ত সম্পত্তির কাগজপত্র নিয়ে আপনারা একজন আইনজীবীর মাধ্যমে এবং একজন আইনজীবীর সাথে যোগাযোগ করে একজন আইনজীবীর মাধ্যমে আপনারা একটি বন্টন মামলা অর্থাৎ পার্টিশন স্যুট দায়ের করবেন। এই মামলার মাধ্যমে আদালত আপনাদের সম্পত্তি আপনাদের ভাইদের বুঝাই দেওয়ার জন্য বলবে প্রাথমিক ডিক্রির মাধ্যমে, এবং যদি আপনাদের ভাইরা আপনাদের সম্পত্তি ওই ডিক্রি মোতাবেক বুঝিয়ে না দেয়, সেই ক্ষেত্রে আদালতে চূড়ান্ত ডিক্রির জন্য আবেদন করতে হবে। আদালত তখন নিজেই আপনাদের সম্পত্তি আপনাদের বুঝিয়ে দিবে এবং দখলের জন্য আপনারা চূড়ান্ত ডিক্রি পাওয়ার পর আপনারা একটা জারি মামলা করবেন। এই জারি মামলাতে আপনাদের আদালতে নিজেই আপনাদের ওই জমিগুলার বা আপনাদের প্রাপ্ত সম্পত্তিগুলার বা আপনাদের মামলার চাহামকৃত সম্পত্তি, অর্থাৎ আপনারা মামলাতে যে সম্পত্তি চেয়েছেন বা আপনারা যতটুকু সম্পত্তি পাবেন, যতটুকু মামলার মাধ্যমে দাবি করেছেন, সেই সম্পত্তি দখল আপনাদের বুঝিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি এই রকম পরিস্থিতিতে আপনারা পড়েন, সেক্ষেত্রে আপনারা কি করবেন? যদি ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়, সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।